হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি jhinge দিয়ে একটা দারুণ ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে jhinge নিয়েছি। ঝিঙেটা একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্প করে খোসা রেখেছি এবং অল্প অল্প করে মাঝের যে মোটা শিরাটা হয় সেটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর ঝিঙেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরি নিয়েছি। ছুরি নিয়ে ঝিঙেটার মাঝ বরাবর এরকমভাবে চিড়ে নিতে হবে এবং এটাকে বারবার একই জায়গায় ছুরিটাকে দু থেকে তিনবার এভাবে লম্বা লম্বা বরাবর টেনে দিলে মাঝখানটা খুব চড়া মতো হয়ে আসবে। দেখুন, প্রথমে আমি দুবার ছুরিটা চালিয়েছি, এরপর আবারও একবার এবারে মাঝ বরাবর এইভাবে ছুরিটা একটু চালিয়ে নিতে হবে, তাহলে মধ্যিখানটা একটু চড়া হয়ে যাবে। এবং খেয়াল রাখতে হবে একদম নিচ পর্যন্ত যেমন ছুরিটা না যায়, যেমন অর্ধেকের বেশি এরকমভাবে যায়, তাহলে এই রেসিপিটা করতে এটা সুবিধা হবে। দেখুন, ঝিঙেটাকে এরকম মাঝ বরাবর বারবার ঘষে ঘষে খানিকটা চওড়া করে আমি ঝিঙেটাকে চিড়ে নিয়েছি। দেখুন, মাছটা এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে এবং নিচটা অনেকটাই লেগেও আছে। এইভাবে আমি তিনটে ঝিঙেকেই সমান করে মাঝ বরাবর চিড়ে নিয়েছি। এদিকে আমি এই রান্নাটা করার জন্য একটা বিশেষ মশলা তৈরি করব, সেই জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। এরপর এখানে এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটা দারচিনির টুকরো, একটা এলাচ ছিঁড়ে দিয়েছি এবং একটা বড় চামচের এক চামচ বাদাম, চিনে বাদাম দিয়েছি এবং ওই চামচের দেড় চামচ পরিমাণে এখানে গোবিন্দভোগ চাল দিয়েছি। এখানে আপনারা গোবিন্দভোগ চালের পরিবর্তে দু চামচ বাদাম দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি গোবিন্দভোগ চালটা দিয়েছি কারণ এর মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার থাকে। এই গন্ধটার জন্য এই রেসিপিটা খেতে দারুণ টেস্টি হবে। দেখুন, এরপর সমস্ত কিছু দিয়ে একদম লো ফ্লেমে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। দেখুন, এটা এখন ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে এটাকে তুলে একটু ঠান্ডা করে নেব। এটা এখন ঠান্ডাও হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জারের মধ্যে সমস্তটা নিয়ে নিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে। দেখুন, মিক্সিং জারের মধ্যে দিয়ে সব কিছু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা পাত্রে সমস্ত মিশ্রণটা আমি নিয়ে নিলাম। এরপর ওই একই সাথে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি। এরপর সমস্ত কিছু দিয়ে একসাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো মতো মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ শক্ত ধরনের মিশ্রণ তৈরি করে নেব। দেখুন, এখানে অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে একটু মেখে নিচ্ছি, যেমন এটা খুব ঘ মানে পাতলা না হয়ে যায়, একটু ঘনত্ব থাকে এবং একটু মাখা মাখা থাকে, সেরকম অবস্থায় এটাকে মেখে নিতে হবে।
দেখুন, এটা এখানে মাখা হয়ে গেছে। এর বেশি এটাকে আর পাতলা করা যাবে না। এরকম যেমন ঘন থাকে সেরকম এটাকে মেখে নিতে হবে চামচে করে, যাতে এটাকে হাতের সাথে নিয়ে পাকানো যায় সেরকম অবস্থায় এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, এটা এখন খুব ভালো মতো হয়ে গেছে। এটাকে পাঁচ মিনিট মতো যদি এভাবে রেখে দেওয়া যায় এটা আবারও অনেকটা শুকনো হয়ে যাবে, যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আছে। দেখুন, এরপরে ঝিঙেটার যে মাঝ বরাবর আমি চিড়ে নিয়েছিলাম সেই মাঝ বরাবর এই মশলার মিশ্রণটা আমি একটা আঙুলের সাহায্যে এইভাবে চিপে চিপে পুরোটা দিয়ে দেব। দেখুন, এইভাবে মাঝ বরাবর পুরোটা দিয়ে দেব। প্রথমে একটা ঝিঙে দেওয়া হয়ে গেছে, এবার আর একটা ঝিঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে দিতে হবে। এটাকে আপনারা সরু চামচের সাহায্য করতে পারেন, কিন্তু আমি এটাকে হাতের সাহায্যে করে নিচ্ছি। হাতে করে হলে এটাকে করতে আমার বেশি সুবিধে হয়েছে। দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে এই মাঝে বরাবর যতটা পরিমাণে দেওয়া যায় মশলাটা ততটা পরিমাণে চিপে চিপে দিয়ে দেব। দেখুন, এইভাবে একটা আঙুলের সাহায্যে একদম লম্বা লম্বা করে পুরোটা দিয়ে দিচ্ছি। যতটা দেয়া যাবে ঠিক ততটাই এখানে দিয়ে দেব। এইভাবে এই মশলা দিয়ে এই ঝিঙের রেসিপিটা যদি তৈরি করা হয় এর স্বাদ অসাধারণ হয়। আপনারাও বন্ধুরা এইভাবে এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা ঝিঙে এইভাবে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা ঝিঙের মাঝ বরাবর চিপে চিপে দিয়ে দেব। এখানে প্রত্যেকটা ঝিঙে আমার দেওয়া হয়ে গেছে। তারপরে এই ঝিঙেগুলোকে আমি একটু বড় বড় সাইজের করে তিন টুকরো চার টুকরো করে কেটে নেবো। যেটা লম্বা আছে সেটা একটু চার টুকরো হবে এবং যেটা একটু মিডিয়াম সাইজ আছে সেটা তিন টুকরো হবে। দেখুন, এইভাবে ঝিঙেগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিলাম। তো বন্ধুরা, আমার এই আজকের সহজ পদ্ধতির ঝিঙের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, সমস্ত ঝিঙেগুলো একই রকম স্লাইস করে আমি কেটে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো এখানে রিফাইন্ড অয়েল নিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি সাদা তেলে করেছি, আপনারা চাইলে এটা সর্ষের তেলেও বানিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে কোনো বিশেষ মশলা লাগবে না, শুধুমাত্র তেল আর জিরে দিয়ে এই রান্নাটা হয়ে যাবে। দেখুন, এরপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলো এইভাবে এই তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত ঝিঙেগুলো একেবারেই দিয়ে দিতে হবে, যেহেতু রান্নাটা একই সাথে হবে। এই জন্য একটা ছড়ানো কড়াই বা একটা ফ্রাই প্যান নিলে সবথেকে ভালো হয়, যাতে ঝিঙেগুলো এইভাবে একটার সাথে একটা ছড়িয়ে চারিদিকে দেওয়া যায়। কারণ ঝিঙেগুলো এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, সেই জন্য সবগুলোই যাতে কড়ার চারিদিকে এভাবে ছড়ানো থাকে, তাহলে ভাজাটাও সমানভাবে হবে। দেখুন, এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এক পিঠ এইভাবে ভাজা হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
দেখুন, এইভাবে একদিকটা খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে, আবারও একদিকটা আমি উল্টে দিচ্ছি। এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত লবণের ব্যবহার করিনি, যেহেতু jhinge খুবই নরম এবং ঝিঙেতে প্রচুর পরিমাণে জল থাকে, লবণ দিলে jhinge থেকে খুব সহজেই জল বেরিয়ে আসবে, এই জন্য লবণটা আমি দিইনি। ঝিঙেটা আগে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে লবণটা দিয়ে দেব। দেখুন, এক পিঠ খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আরও এক পিঠ উল্টে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এই ভাজার কাজটা করতে হবে, লো ফ্লেমে হলে এর থেকে জল বেরিয়ে যেতে পারে, সেই জন্য এটা আমি আগে ভেজে নিলাম। দেখুন, এবার দু পিঠেই আমার ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং স্বাদ মতো একটু চিনিও এখানে দিয়ে দেবো। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। দেখুন, এবারে লবণ ও চিনিটা দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন, jhinge থেকে এখন কতটা জল বেরিয়েছে এবং ঝিঙের জলে ঝিঙেটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঝিঙেটা পুরো একদম গলে গেছে, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং এর থেকে একটা অসাধারণ সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। যেহেতু এর সাথে এলাচ দেওয়া আছে, দারচিনি দেওয়া আছে এবং গোবিন্দভোগ চাল দেওয়া আছে, এদের একটা সুন্দর ফ্লেভার থাকে, সেই গন্ধ একটা দারুণ সুন্দর বেরিয়েছে। এবং যে মশলাটা আমার একটু বেড়ে গিয়েছিল সেইটাতে আমি একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এই জলটা এই রান্নার মধ্যে দিয়ে দেবো, তাহলে এর একটা সুন্দর গ্রেভি তৈরি হয়ে যাবে এবং এর গ্রেভিটা একটু মাখো মাখো হলে এই রান্নাটা খেতে ভালো লাগবে। খুব বেশি জল দেবো না। এরপর বাটিটা ধুয়ে আর একটু সামান্য জল দিয়ে দেবো। এখানে মোট আমি ওই বাটিটা অর্ধেক বাটি জল দিয়েছি। দেখুন, এই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। jhinge তো এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এটাতে আর ঢাকা দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই। তারপর এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে আবারও দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলে এর গ্রেভিটা খুব ঘন হয়ে আসবে। যেহেতু চালের গুঁড়ো আর বাদাম আছে, সেজন্য গ্রেভি এই গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, এখন এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে শেষে একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর চারিদিকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে প্রায় দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন, দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এই গ্রেভিটা এখন একদম ঘন হয়ে গেছে এবং একদম মাখো মাখো হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ভাত রুটি সবের সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। jhinge অনেকেই খেতে চান না, কিন্তু এইভাবে যদি ঝিঙেকে রান্না করা হয় এর স্বাদ অসাধারণ হয়। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করুন এবং অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই এই রেসিপিটা একটু দেখা দেখে এবং কমেন্ট অবশ্যই করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।